পুলিশ আমার তো মনে হয় মনে করেন বাথরুম সাফ করে এত খারাপ,
এত খারাপ। তো এ পুলিশের উপর এত ক্ষোভ কেন আপনার?
ছাত্র মনে করেন মাইরা মরা মানুষের তিন গুলি করছে।
মরা মানুষ
মরা মানুষের তিন গুলি করছে রংপুরে।
রংপুরে আবু সাইদ ভাই।
রংপুরে আবু সাইদ ভাই।
আচ্ছা, এই পুলিশের প্রতি যে ক্ষোভ, এখন কি আপনার মেয়ে কি পুলিশের ছেলের কাছে বিয়ে দিবেন?
জীবনও না।
আর পুলিশের যদি কোনো চাকরি করে ওর কাছে কি আপনার মেয়ে বিয়ে দিবেন?
না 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 না
না, বিয়ে বিয়ে দিতেন না। পুলিশের কোনো মেয়ে আপনার ছেলে দিয়ে বিয়ে বিবাহ
জীবনও না, দশ লক্ষ টাকা দিল না।
এত রাগ করে।
আচ্ছা চাচা, রাগ হইতো না আপনার বাড়িতে এই এলাকায় না?
হ্যাঁ।
এই দুর্দিনে সবচাইতে বেশি আপনাদেরকে কে কাদেরকে পাশে পেয়েছে? পুলিশ, সেনাবাহিনী, কাদেরকে?
মনে করেন পাইছি সেনাবাহিনী।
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 সেনাবাহিনী যেমন খোঁজ খবর নিতেছে, পুলিশ আসে না?
জীবনও না। পুলিশ মনে করেন আমরা দেখছি না। আমরা গ্রাম না, গ্রামের কথা না।
না, আলেম আলেম সমাজ মানে হুজুররা
এলাকায় এই দুর্দিনে আপনাদের পাশে কাদেরকে বেশি পেয়েছে?
আবার তো মনে করেন আপনারা আইছেন, আপনারা পাইছি। এরপর মনে করেন মনে করেন আরো অনেক লোক আইতে আছে, সাহায্য করে, ডুবে গেছে বাড়ি ঘর।
হুজুর বেশি না পাবলিক বেশি?
হুজুরের বেশি দেখছি রাজ্যে।
হুজুররা বেশি।
হ্যাঁ।
কত বছর পরে এত পানি হইছে?
বিশ বছর পরে।
বিশ বছর পরে।
বিশ বছর পরে।
এর আগে কবে, এর আগে কত সালে দেখছিলেন এত পানি?
এটা মনে হয় চাইরে হইছে, দুই হাজার চারে।
দুই হাজার চার। আটানব্বই বন্যার চেয়েও বেশি ভয়াবহ
প্রভাব হইছে।
আপনারা এখন কিভাবে দিনকাল কাটেন?
মনে করেন আছি, মনে করেন বাথরুম টাঙ্কির উপর আছে, ছাদের উপর আছে, যে যেন যান বাঁচাই তারে এন তাই খুবই খারাপ, বাড়ি ঘর ডুবে গেছি।
হ্যাঁ, আমরা তো দেখতে আছি।
আচ্ছা মুরব্বী, যদি আপনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানিয়ে দেওয়া হয় তাহলে আপনি কি করবেন? প্রথম কাজটা কি হবে?
হ্যাঁ,
প্রথম কাজটা আপনার কি হবে?
প্রথম কাজটা হবে আমার জনগণ।
আচ্ছা, পুলিশের ব্যাপারে আপনি কি অ্যাকশন নেবেন?
পুলিশের ব্যাপারে পুলিশ মনে করেন এটা ফিটটা মেরে লও, আর কিছু না। পুলিশের স্যার কি
আনসারদের ব্যাপারে? আনসারদের
আনসার মনে করেন তো ভালো আছে,
পুলিশের চেয়ে ভালো,
পুলিশের তো আনসার অঙ্ক ভালো আছে বর্তমানে।
সবচেয়ে ভালো
তারা কোনো এত ডেঞ্জারাস না, গুলি করছে না, হয়তো দুই একটা ফিটা দিছে, এটা মানি।
আর
ফিটা না দিলে আরো কিছু ধরাইতো না, আল্লাহকে কিছু ফিস দিছে
আর বর্তমান আওয়ামী লীগ সরকারের ব্যাপারে আপনি কি বলেন? তারা যেহেতু এত ছাত্র মারলো, এই ব্যাপারে
আলেম সমাজ মারছে, আম পাবলিক সব মারলে
মনে করেন তারা শেষ করে লাভ।
আওয়ামী লীগ শেষ করে লাভ,
আওয়ামী লীগ গরু শেষ করো, অকর যেহানো যেইটা ভাই আওয়ামী লীগ এইটা শেষ করো।
আর যদি আপনি প্রধানমন্ত্রী হন এবং শেখ হাসিনাকে আপনার খাদেম বানিয়ে দেওয়া হয় তাহলে কি আপনার জুতা মাজবার জন্য তাকে রাখবেন?
তাহলে আপনি কি করবেন?
জুতা এটা মনে করেন আমি রাখতাম না, এই কামলা আমি রাখি না।
জুতা বাইরে দেন,
গালের মাঝে বাইরে আর সুতা সিধা করে দেন।
আর ছাত্রলীগের ব্যাপারে আপনার মন্তব্য কি?
ছাত্রলীগ তো মনে করেন আল্লাহ যদি বাঁচায়, তারা আল্লাহ বাঁচায় রাখুক। মনে করেন যে পঞ্চাশ বছর না বাঁচুই না, একশো বছর বাঁচুক।
আরো দেশের যেমন
আসলে আনন্দে বলতেছেন না, ভিতরে একটা ক্ষোভ নিয়ে বলতেছেন।
ছাত্ররা একশো বছর আছে।
ছাত্ররা, ছাত্র লীগ।
আওয়ামী লীগ নামটা লইেন না।
ও আচ্ছা, চাচা বুঝে নাই, চাচা বুঝে নাই।
চাচা, আপনি আমার প্রশ্ন বুঝেন নাই। ছাত্রলীগ যারা নিরহায় অসহায় স্কুলের এবং মাদ্রাসার ছাত্রদেরকে মারছে, তাদের ব্যাপারে কি বলবেন?
তাদের ব্যাপারে মনে করেন
আওয়ামী লীগের সাথে যোগ দিয়ে এবং পুলিশের সাথে
যোগ দিয়ে মনে করেন মারছে আওয়ামী লীগের তারে।
না না, ছাত্ররা সাধারণ ছাত্রদেরকে যারা মারছে।
এদিক তাকান।